আসসালামু আলাইকুম। giveway হচ্ছে আপনার 11টা পর্যন্ত ছিল। 11টার ভিতরে যারা কমেন্ট করেছিলেন সর্বমোট করেছেন চারজন, এমডি আরমান হোসেন, শুভ, সাদমান শাকিল এবং নাইমুল ইসলাম। আপনাদের চারজনকে নিয়েই giveway এখন অনুষ্ঠিত হবে। এর মধ্যে থেকে তিনজন পাবেন 20 20 20, সর্বমোট 60 টাকার giveway রিচার্জ হিসেবে পাবেন। যারা যে তিনজন নির্বাচিত হবেন তারা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিলে নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের নাম্বারে রিচার্জ করে দিব 20 20 20, সর্বমোট 60 টাকা। তো চলুন চারটা কাগজ এখন ভাঁজ করা যাক। এক নম্বরে ছিলেন হচ্ছে এমডি আরমান হোসেন। এখন এটা এক নম্বর না, তো শুধুমাত্র এটা সাজানো। আপনাদের সামনেই এটা ভাঁজ করা হবে এবং আপনাদের সামনেই খোলা হবে। একজন শেষ। এরপরে আসি শুভ। দেখা যাক কে পাই এই গিভওয়েটা, এবং যেই পান তিনি আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তারপরে সাদমান শাকিল। তো অসংখ্য ধন্যবাদ সাদমান শাকিলকে, সাদমান শাকিল ভাইকে। তিনি সবসময় আমাদের কমেন্ট করতেন, লাইক করতেন এবং ফলো করতেন। আপনার জন্য স্পেশালি thanks. সর্বশেষ রয়েছে নাইমুল ইসলাম, এবং আপনাদের চারজনকে ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। চারটায় ভাঁজ করা প্রায় শেষ। এখন এই চারজন থেকে দেখা যাক কে পায়। আপনাদের সামনে কোনো দুর্নীতির কোনো সুযোগ নাই। আমি এখান থেকে যে কোনো তিনজনকে বেছে নিব। রেডি, 1 2 3। চারজন আছে, 1 2 3 4। কাকে নিব? নিলাম প্রথম জনকে, 1, তারপরে 2, তারপরে 3। বাদ গেছে শুধুমাত্র একজন, এনাকে পাশে রাখি। এবার খোলা যাক প্রথম থেকে। এক নম্বরে দেখা যাক কে পেয়েছে। সর্বপ্রথম পেয়েছে শুভ ভাই, কনগ্রাচুলেশন। তারপরে পেয়েছে হচ্ছে নাইমুল ইসলাম ভাই, নাইমুল ইসলাম ভাই কনগ্রাচুলেশন। এবং সর্বশেষ 3 নম্বরে দেখা যাক কে পেয়েছে।
সর্বশেষ 3 নম্বরে পেয়েছে সাদমান শাকিল ভাই, কনগ্রাচুলেশন ভাই। এবং এই তিনজন শুভ ভাই, নাইমুল ইসলাম ভাই এবং সাদমান শাকিল, এই তিনজন আমাদের ফেসবুক পেজে মেসেজে আপনাদের নাম্বার দিয়ে দিবেন অথবা এই ভিডিওর কমেন্টে নাম্বার দিয়ে দিবেন। আমরা আপনাদের নাম্বার রিসার্চ করে দেব এবং এটা পোস্ট করব। Congratulation 3 mans Shubho, Naimul and Sadman Shakil ভাই। আপনারা কমেন্ট করবেন, দেখবেন ভিডিও এবং উপকারিত হলে বলবেন এবং আরও কী কীভাবে আপনাদের সহযোগিতা করা যেতে পারে সেগুলো পরামর্শ দিবেন।
আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। এখানে যুব উন্নয়ন অধিদপ্তর এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সার্কুলার প্রকাশ করা হয়, ভিডিও দেওয়া হয় এবং Bangladesh Army, Police, Navy সকল সার্কুলার আবেদন করা হয়ে থাকে। আমাদের মাধ্যমে আপনারাও করতে পারবেন।